Hey everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ঠোঁটের চারপাশের কালো দাগ দূর করতে পারেন। এটা অনেক কমন একটি স্কিন প্রবলেম। এই প্রবলেমের কারণে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল হোম রেমেডি। এই হোম রেমেডি ব্যবহার করলে আপনি খুব সহজেই এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠোঁটের চারপাশে কালো দাগ দূর করতে আমি দুইটি প্যাক তৈরি করে দেখাবো। প্রথমটি হলো সাধারণ স্ক্রাবার ও দ্বিতীয়টি হলো স্কিন হোয়াইটনিং এবং ময়শ্চারাইজিং ট্রিটমেন্ট। স্ক্রাবার বানানোর জন্য সবার আগে একটি বাটিতে এক চামচ বেসন নিতে হবে। এরপর এতে এক চামচ চিনি মেশান। এরপর এতে দুই চামচ লেবুর রস মেশান। সবশেষে এতে এক চামচ কাঁচা দুধ মেশান। এবার সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিন। এবার এটা আপনার মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। দশ থেকে পনেরো মিনিট পর ম্যাসেজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকে বেসম রয়েছে। বেসম আমাদের ত্বক উজ্জ্বল করে। চিনি আমাদের ত্বকের কালো দাগ দূর করে এবং বয়সের ছাপ দূর করে। লেবু স্কিন টোনকে লাইটেন করে এবং ত্বক পরিষ্কার করে। দুধ স্কিন হোয়াইট করে এবং স্মুথ করে। দ্বিতীয় প্যাকটি বানানোর জন্য প্রথমে আমাদের একটি বাটিতে এক চামচ গোলাপ জল নিতে হবে। এরপর এতে এক চামচ গ্লিসারিন মেশাতে হবে এবং সবশেষে এতে এক চামচ লেবুর রস মেশাতে হবে। এবার সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর আপনার পরিষ্কার মুখে তুলো দিয়ে ভালো করে লাগান এবং শুকিয়ে যাওয়ার পর আবারও লাগান। এরপর আপনার মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকে গোলাপ জল রয়েছে। গোলাপ জল আমাদের স্কিন সফট করে এবং গোলাপি করে। গ্লিসারিন ত্বকের ড্রাইনেস দূর করে এবং ত্বকের কালো দাগ দূর করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।